চাচা এখানে সিঁড়ি, আসতে উঠো চাচা।
আরে সিঁড়ি আছে, কতি সিঁড়ি আছে গো।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ ওগো বাবা সকলেরা ভিক্ষি টিকি দাও গো,
এইখানে চিপা কেউ ভিক্ষি দেবে না, চুপ করো। দেখো
ভিক্ষি দেবে না নে?
দেখো দেখো হ্যাঁ আল্লাহ দেখছো, অন্ধ অন্ধ নিয়েও ভিক্ষা।
ওই তুই আমাকে অন্ধ বলছিস কিসের জন্য?
দেখি কি বলবো, তুমি অন্ধ মানুষ, তোমার কি বলবো?
তুইও তো এতটুকু।
কাকা যে আপনার বাম সাইডে ওই যে দোকান,
ভিক্ষি দেন গো ভাই সকলেরা, ভিক্ষি দেন, ভিক্ষি দেন। যে যে নিয়াত করবেন ফকিরে ভিক্ষি দিল্লি লস হয় না, টাকা ফেরত হয় না, নষ্ট হয় না গো।
যাবো ভিক্ষি লাও। আমার একটা মনে মনে আশা ছিল, আমার সেই আশা পূরণ হয়েছে, সেই জন্য আমি এই 50 টাকা তোমার ভিক্ষি দিলাম।
দেন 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 দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এবার এবার সামনে যাও, সামনে যাও।
দেন গো ভাই সকলেরা, আরে ভিক্ষি টিকি দেন গো, আপনারা দেন গো, ভিক্ষি টিকি দেন।
কেন হাত বাদান
ওগো মা গো মা, দেন গো মা গো মা, আরে ভিক্ষি টিকি দেন গো মা গো মা।
যাও ভাই, অন্ধটাকে দাও, কিছু দাও, যাবো। এ কাকা, আজকে ট্রেনে বমি কেমন মানুষ না, ভিক্ষি পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ মানুষ আছে কি না আমি দেখতে পাচ্ছি তো, তুমি দেখছো, তুমি তো ভালো জানো মানুষ ক্ষতি মানুষ।
হ্যাঁ তাই তো দেখছি। হ্যাঁ এদিকে আসো, শালা কাকা ট্রেন গেল। এদিকে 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 এদিকে। হ্যাঁ মাস্টার দাও, কিছু দাও, দাও, কাকা কিন্তু আগুন করে দেবো ট্রেন।
দেন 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 গো, ওগো দেন মা গো মা।
আসো আসো কাকা, সব শালা হিংসু আসো।
লা ইলাহা ইল্লাল্লাহ, দাও গো ভাই সকলেরা।
এবার ড্রাইভার এই যে, এই যে, দেন ভালো করে হাত দেন।
ও ড্রাইভার গো,
এই যে এদিকে। শালা তো একটু জবর হ্যাঁ ভালো করে ধরেন। হয়েছে, আসেন।
দাও গো, দাও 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 দাও।
দেখো গাড়ি আসতে আসতে।
হ্যাঁ গাড়ি গাড়ি গাড়ি।
হ্যাঁ গাড়ি ছাড়ি দিচ্ছে, গাড়ি ছাড়ি দেন। দেখো দেখো দেখো, শালে অন্ধ
এই খালি আমাকে অন্ধ বুঝিস কে? তুইও তো এতটুকু সাইজে, আমি না কানা, তুইও তো সাইজ ছোট।
আসো আসো, এই বেশি সময় নাই, চলো একটু তাহলে কই চলে যাবো, চলো।
ও আমরা মানুষজনের কাছে চলে আসিস তো?
হ্যাঁ হ্যাঁ মানুষ আছে, সামনে আছে, তুমি অন্ধ দেখতে পাবে না।
ও মানুষজন কো, মানুষ তো আমার ভিক্ষি দাও গো আমার মা গো মা, কি ডাকতি আসো গো আমার মা গো মা।
দেখো এই অন্ধটাকে কিছু দেখো, সব দাও। এই যে এই সাইডে, এই সাইডে, এই যে এই যে এই যে
দেন গো দেন দেন, কোন দিক কোন দিক দেন গো, ভিক্ষি টিকি দেন গো আমার মা গো মা।
মানুষ সব চালাক হয়ে গেছে কাকা, কেউ দিছে না।
হ্যাঁ কেউ দিচ্ছে না। ও গো ভাই সকলেরা, মা সকলেরা, এই যে হ্যাঁ দেশে
না এই যে এক ভাই ওই যে দিছে, এই যে 1 টাকা 2 টাকা দিয়েছে, 2 টাকা।
2 টাকা দিলে এ ভাই সকলেরা, যে চালের যে দাম, এই 1-2 টাকা ভিক্ষি দিয়ে ফকিরের জন্য কি হয়?
হ্যাঁ
সারাদিন রোজে বাড়া ঘুরতে ঘুরতে যে ঘাম বাড়ায়, একটা স্যালানের দামও তো হলো না।
হ্যাঁ
ভাই আসেন,
তাহলে হ্যাঁ ভিক্ষি আমাক দাও গো আমার মা
আচ্ছা চুপ করে, আচ্ছা চুপ করে, এই যে ভাই দিবে, এই যে এই যে এই যে এই যে এই যে।
ভাই আপনার বাসা কোথায়?
গো মা।
আমার বাসা অনেক দূর ভাই।
এ দুইটা ভিক্ষি দিলে পড়তে হয় না, আমরা
না না 2 টাকা দিতেছে, 10 টাকা দিবে না,
2 টাকা ভিক্ষি স্যালান দামও হয় না।
তো গরিব মানুষ, কি করব?
টাকা নিবে না।
দেন দেন দেন।
2 টাকা, ওই যে 10 টাকা দিয়ে
আচ্ছা 10 10 10 10 দিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার জন্য ভালো দিকে বিয়ে হয়।
দোয়া করে দেন, একটু দোয়া করে দেন কাকা, দোয়া করে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর ছেলে পিলে হবে না?
আবার এই বয়সে আবার
ছেলে পেলে পরে আপনার ও ভাই, আমি যে কানা তো, তা আপনার বয়সটা কিরকম তো দেখতে পাচ্ছেন, তাই 20 জনই দোয়া করে ফেলেছি, এই ভুল হয়ে গেছে মনে হয় ভাই।
ছেলে হ্যাঁ দেখতে পাইনি। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই ভাই অটোওয়ালা ভাই ভাই যে
ও বাবাজি, এ কি কিসের ভিক্ষি?
ওরে ভাই মা গো মা, আমি চোখে দেখতে পারিনি, আমার মা গো মা।
এই যে এই যে অন্ধ। হ্যাঁ চলেন চলেন, আর কেউ দিবে না, চলেন কাকা, চলে যায়, চলেন
চলো যাই চলো যাই। আমি একটা কানা মানুষ, ভিকি আমাক দাও গো আমার মা গো মা।
কাকা।
হ্যাঁ
চিল্লা নাই, এখানে মানুষজন নাই, উঁচা নিচু আছে বুঝছো?
হ্যাঁ,
ভালো করে এসো। আর এই যে এখানে একটা উঁচা আছে, দেখো পাইতো না।
উঁচা আছে।
হ্যাঁ আবার করতে পারছি না, আপনার ঘরে পাবি ঢোকা তুমি দেখছো।
আমি কি দেখতে পারি তোমার ঘাড়ে পা উঠতো?
হ্যাঁ
আমি তো জানতেই নি।
আচ্ছা ঠিক আছে, তা আসো। এই যাই এই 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 যে কে বলে মিথ্যে কথা? এই যে কে বলে,
বাবাজি ওঠো বাবাজি, বাসা কোথায় গো?
কে বলে মিথ্যে কথা? কে বলে মিথ্যে কথা? তোমাকে আমি বললাম উঁচা, তুমি পাকনাম করে আমার ঘাড়ে পা দিলা।
হ্যাঁ,
খালি অন্ধ আমাদের যাচ্ছে, খালি অন্ধ, রাখতে না।
এই তুমি খালি আমাকে অন্ধ অন্ধ বলছো, তুমি খালি আমাকে অন্ধ অন্ধ বলছো, আমি না অন্ধ, তুমি মনে হচ্ছে বিরাট বড় মানুষ, তুমি তো সাইজে এতটুকু এতটুকু ক্যাট, তাহলে আমি অন্ধ, তুমি ছোট, তাতে কোনো অপরাধের কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ
আর তুমিও ফকির আমিও ফকির, আর দেখতে না পারলে তুমি মানে পা তুলেই ফেলে কোনো জায়গায়।
দেখছো আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা চুপ করো, চুপ করো, চুপ করো।
ওই তুমি তো বললে যে উঁচে নিচু উঁচে নিচু, তাই তো পা ফেলাতে উঠতে লাগিস।
হয়েছে তোমার ভয় বাদ দাও, তুমি বেশি পাকনামো করছো, তুমি থাকো, তোমার ভিক্ষা মিক্ষা দিয়ে আমি যাও।
হ্যাঁ ভাই ভাই, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, ভাই তোমার পায়ে ধরি ভাই, তুমি আমাকে ফেলে যাও না ভাই, আমি কানা মানুষ ভাই, কানা মানুষ ভাই, আমি কোটি যে হারা যাবো ভাই।
পা মা ধরলে হবে না, হবে না, আমি নিয়ে রাখতে হবে না, আমি নিয়ে রাখতে হবে না। দেখছো দেখছো দেখছো, একটু পা ধরা বলে না উঁচা ধরা বলে দেখো। আচ্ছা ঠিক আছে, আর তুমি বলবে না তো?
ভাই না, তুমি বড়, তুমি ছোট হলে শোনো ভাই, লোকে তো জানে না তুমি সাইজে ছোট হলে তো তুমি একটা ছেলের বাপ, এটা লোকে না জানলেও আমি তো জানি।
আচ্ছা ঠিক আছে, তো চলো। হ্যাঁ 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 জানো।
তুমি ছোট আল্লাহ বানাইছে, আমাকে আল্লাহ কানা বানাইছে, আমি কি করবো?
হ্যাঁ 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 আচ্ছা তো এই যাই, টাকা নিবে না?
চলো যাই চলো যাই। ঠিক আছে কাকু,
এই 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 ধরো, এই যে দিলে, এই যে এই যে, হ্যাঁ এই যে এই যে, চলো আসো, চলো আজকের মতন যা হলো হলো, চলো।
আচ্ছা ঠিক আছে চলো যাই।
চাচা ওই যে আমরা যে দোকানে টাকা ভাগ করিনি ওই দোকান চলে যাচ্ছি বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে আর আর ভিত্তি করা লাগছে না, চলো যাই চলো যাই।
চলো। না না আজ আর হবে না, আজ আর হবে না, ঘাইমে গেছে তো, তুমি আসো আসো, টাকা ভাগ করবি, আসো। তুমি লাঠি খাইছো না তুমি?
ও আরে আমি তো তুমি আগে আগে হারা গেছো, তুমি ছোট মানুষ, খালি লোকের ঠ্যাঙে তলমল দিয়ে ঢুকে পড়ো বলে আমি তো খুঁজে পাইনি।
আসো আসো, হয়েছে হয়েছে, আসো। এইটা খাও, লাঠিটা খাও, চলে যাচ্ছি বুঝছো?
মাসুদ ভাই, টাকা মেকা তো সুবহানাল্লাহ তো মেলা মেলা বাড়ি বললাম।
হ্যাঁ তুমি কি বললে আমাকে ভাই বলছো কাকা না আমি তোমার?
ও ও বাবা, আমার তো মনে নাই ঘটনা হচ্ছে যে আমি তো সুবহানাল্লাহ মেলা বাড়ি বললাম, তো টাকা তো বড় বড় নোট তো মেলায় আসার কথা।
হ্যাঁ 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 আইছে তো।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে মেলা টাকায় আছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে চুপ করে বসতে হবে। হ্যাঁ এই যে আসি আসি, হ্যাঁ বাবু মানো, ভালো করে বাবু মানো।
একটু আরাম করে বসি, বোঝা যায় না, পড়ে মরে যেতে পারে।
হ্যাঁ
বাবা তুমি টাকা কোনো গুলি দেখো তো কয়শো টাকা হয়েছে আমার আজকে কামাই।
হ্যাঁ হ্যাঁ চুপ করো, চুপ করো। প্রত্যেক দিন পাকনামা করো না, আজকে জামার টাকা নিল না, আজকে মেলা টাকা 100 টাকা 50 টাকা মেলায় থেকে নেই।
টাকা মেকা কত হলো গো বাদান?
টাকা এখনো গুণা হয়নি কাকা, গুণা হয়নি বুঝছো, গুণা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু মেলাবার জোরে জোরে সুবহানাল্লাহ বলেছি, আর মেলাবার সুবহানাল্লাহ বলা মানে বড় বড় নোট পাইছেন কিন্তু আমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ করো, চুপ চুপ করে হয়েছে। দাঁড়াও দাঁড়াও, ওইবার কত টাকা কি তোমার হাতে দিছি।
হ্যাঁ
এ দেখো, একটা 10 টাকা, তারপরে দুটো 5 টাকা,
হ্যাঁ হ্যাঁ
একটা 50 টাকা, হ্যাঁ, আর এই 4-5টা 2 টাকার নোট।
হ্যাঁ, বাবা বাবা, মারাবা মারাবা। আর গো আর গো আর গো, আমি তো মেলা ভাই সুবহানাল্লাহ জোরে বললো, আলহামদুলিল্লাহ জোরে বললো। তাহলে
ওই কয় টাকা যে দেখলে না, ওই যে কয়েকজনে 100 টাকা 50 টাকা দিল না, ওই যে ট্রেন, ওই যে ট্রেনের শব্দ পেলা না তুমি?
হ্যাঁ হ্যাঁ
ট্রেনের শব্দ ওইখানে বাতাস শব্দ ওই যে ট্রেনের মধ্যে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই সব বানাইছি আমার কথা রে, ট্রেন এসে উড়ে গেল, খালি কি বড় বড় নোটগুলো চলে গেল, ছোট টাকা উড়ে উঠতে পারলো না।
শুনো কাকা, বেশি পাকনামো করো না, ওই যে বড় নোট তো বাতাস বড় বড় লাগিছে, আর ছোট যেগুলা ছোট টাকা ওইটাতে বাতাস কম লাগিছে, এই জন্য বড় বড় ওই চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ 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 বাহ।
আচ্ছা বুঝছো, আচ্ছা এই কটা হোক, তাহলে ই করো, আজকে যে টাকা গেল নাও পকেট ভরো, বুঝছো? আমার টাকা দেবো না, তুমি গুলাতে কালকে তো জামা কিনে দেবো।
আচ্ছা, তোমাকে জামা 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 যে কিনে দেওয়ার কথা বলেছি, আমি একটা ফাইন দেখে সিনা জামা কিনে দেবো তোমাকে, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরা।
হ্যাঁ, ফাইন দেখে একটা সিনা জামা কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত ধুলানি লাগবে না,
ওই যে সামনেই দাঁড়ছে না, সামনেই দাঁড়ছে, সামনেই দাঁড়ছে, তোমাকে একটা ফাইন দেখে সিনা জামা কিনে দেবো না? আচ্ছা
আমার ব্যবস্থা আমি করে নিয়েছি, সমস্যা নাই, ঠিক আছে, তোমাকে কি দিয়ে লাগবে না। চলো আচ্ছা হয়ে।
চলো তাই।